নমস্কার। ছি, এবার তাহলে কি সমস্ত দায়ভার নিজে নিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে কি দেখাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এতদিন পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে শিক্ষা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিভিন্ন মামলার যে গুরুত্বপূর্ণ রায় এসেছে মহামান্য কলকাতা হাইকোর্টের তরফে, এদিনের চূড়ান্ত রায় যেন সব কিছুকে ছাপিয়ে গেল। এই দিন 22শে এপ্রিল সোমবার মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে প্রায় 25,000 চাকরি বাতিল হয়ে গেল। এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টের তরফে যে চূড়ান্ত রায় এসেছে, এই ঐতিহাসিক রায় যোগ্য চাকরি প্রার্থী অর্থাৎ যারা কলকাতার রাস্তাতে বসে দিনের পর দিন অনশন করে যাচ্ছেন, ওই দিন তৃণমূলকে টাকা না দিতে পারায় তারা চাকরিটা পাননি। তারা যেমন এই খবরে খুশি হয়েছেন, একই সাথে এই দিনের ঐতিহাসিক রায়ে যে প্রায় 25,000 চাকরি বাতিল হয়েছে, তাদের প্রত্যেকেই যে অবৈধ উপায়ে চাকরিটা পেয়েছিল তাও নয়, অর্থাৎ এই বাতিল হয়ে যাওয়া প্রায় 25,000 চাকরি প্রার্থীর অনেকেই আছেন যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরিটা পেয়েছিলেন। সত্যি তাদের জন্য খারাপই লাগছে। কিন্তু বিষয় হচ্ছে বা প্রশ্ন হচ্ছে, এর দায়টা আসলে কার? রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে কি এর দায় এড়াতে পারেন? যেটুকু খবর পেলাম, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া এই প্রায় 25,000 চাকরি সংক্রান্ত মামলা এর আগে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিল। এরপরে সুপ্রিম কোর্ট এই মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে পাঠিয়ে দেয়। এখন এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে চূড়ান্ত রায় আসার পরে ফের এই মামলাটিকে নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া যায় কিনা এই বিষয়ে আমাদের কারুর কিছু জানা নেই। যদিও এই দিনের রাজনৈতিক সভা থেকে যেহেতু এই মুহূর্তে 2024-এর লোকসভা নির্বাচন চলছে, তাই একটি রাজনৈতিক প্রচার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টের চূড়ান্ত রায় সম্পর্কে বলতে গিয়ে জানিয়েছেন, তিনি এই রায়ে খুশি নন, তাই এই মামলাটিকে নিয়ে পুনরায় সুপ্রিম কোর্টে যাওয়া হবে। অন্যদিকে এই দিন চূড়ান্ত রায় আসার পরে এবারে 2024-এর লোকসভা ভোটের তমলুক লোকসভা আসনের সিপিআইএম প্রার্থী আইনজীবী নেতা সায়ন ব্যানার্জি সোশ্যাল মিডিয়া থেকে বার্তা দিয়ে জানিয়েছেন, চাকরিটা যখন চলেই গেল তখন যারা অবৈধ উপায়ে টাকা দিয়ে, মানে যে সমস্ত তৃণমূলের নেতা মন্ত্রীকে ধরে তারা চাকরিটা পেয়েছিল, এবার যেন ওই সমস্ত চাকুরি প্রার্থীরা তৃণমূলের ওই সমস্ত নেতাদের কাছে গিয়ে টাকাটা ফেরত চান। যদি ওই সমস্ত তৃণমূলের নেতারা টাকা ফেরত দিতে রাজি না হন, তাহলে তাদের বাড়ি যেন ঘেরাও করে, এই বার্তাটাই দিয়েছেন সিপিআইএম নেতা সায়ন ব্যানার্জি। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।